হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো, এই হচ্ছে আমাদের বাড়ি, মানে চারদিকে শুধু জমি দেখতে পাচ্ছ। তো এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ি, এটাই হচ্ছে বাড়ি, ঠিক আছে? তো বাড়ি চলে এসেছি। আর কালকে বিকালে এসেছি, আর কাল থেকে তো আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকে সকালবেলায় থেকেই ভিডিওটা শুরু করেছি, দেখতেই পাচ্ছ। আর এখন কটা বাজছে বলো তো? এখন 11টা বেজে গেছে। তো চারিদিকে কেমন মেঘলা আকাশ দেখতে পাচ্ছ, রোদ্দুর মানে খুব একটা রোদ ওঠেনি, বৃষ্টি তো হয়ইনি। কালকে হব হব হলো, তারপর আর হলো না। আজকে দেখি হয় নাকি। আর খবরে বলেছে আজকে নাকি প্রচুর বৃষ্টি হবে, তো দেখা যাক বৃষ্টি হয় নাকি। আর আজকে কি নিয়ে ভিডিও বানাচ্ছি বলো তো? আমাদের বাগানে বিভিন্ন রকমের সবজি গাছ আছে, সেইগুলোই দেখাবো। আর বিভিন্ন ফলের গাছও আছে, সেইগুলোও দেখাবো, ঠিক আছে? আর এখন তো তরমুজের সিজন, আমাদের জমিতে তরমুজও হয়েছে, মানে অনেক ধরনের ধরনের তরমুজ হয়েছে, ঠিক আছে? তো সেইগুলোই দেখাবো। তো চলো। আর প্রথমে চলে এসেছি দেখো পটল মাচার গাছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে পটল গাছ। আর পটলও হয়েছে, মানে খুব সামান্য পরিমাণই হয়েছে। আর বছরে প্রচুর পটল হয়েছিল, এবছরে অত পটল হয়নি, দেখতেই পাচ্ছি না। এই দেখো মাঝে মাঝে একটা করে পটল, এই দেখো দেখতে পাচ্ছ, একটা করে পটল হয়েছে। আর দেখো মানে সবগুলোই দেখছি পুরুষ ফুলেরই গাছ, স্ত্রী ফুলের কোনো পটলই নেই, মানে পটল গাছই নেই। এই দেখো এটা হচ্ছে স্ত্রী ফুল, দেখতে পাচ্ছ? তো পুরুষ ফুলের গাছ আলাদা লাগাতে হয়, আবার স্ত্রী ফুলের গাছ আলাদা লাগাতে হয়। এই পটল গাছের এটাই মাহাত্ম্য। মানে অন্য গাছে কি হয় যে পুরুষ ফুল আর স্ত্রী ফুল একসঙ্গেই হয়, কিন্তু এটা আবার পুরুষ ফুল আলাদা লাগাতে হয়, মানে পুরুষ ফুলের গাছ আলাদা লাগাতে হয়, আবার স্ত্রী ফুলের গাছ আলাদা লাগাতে হয়, ঠিক আছে? একসঙ্গে নাকি পরাগ মিলন না হলে আবার ফুলগুলো মানে পটলগুলো পচে যায়, ঠিক আছে? ফুলগুলো হওয়ার সাথে সাথেই পচে যায়, সেই জন্য লাগাতে হয়। আমি জানি না, কিন্তু এখানে এসে শিখেছি। তো যাই হোক, আর এইটা হচ্ছে দেখো কাঁকরোলের ফুলের গাছ, দেখো কাঁকরোলও ধরেছে একটা। আর কাঁকরোল তো তুলে নিয়েছে, আমি একটাই দেখতে পেয়েছি, সেই জন্য দেখালাম। আর মাঝে মাঝে দেখো, এই দেখো কুঁদরি গাছও আছে, এই দেখো দেখতে পাচ্ছ, এটা কুঁদরি গাছ। আর কাঁকরোল গাছটা মানে ঘি করলা গাছটা এবছরই লাগিয়েছে, এই যে পাশের বাড়িতে হয়েছিল সেখান থেকে গাছ নিয়ে লাগিয়েছে। আর দেখো কত ফুল এসেছে, দেখতে পাচ্ছ? আর এই দিকে দেখো পটল গাছও আছে, এই দেখো পটলও ধরেছে। এই ধারে আবার কিছু পটল গাছ লাগিয়ে দিয়েছে।
দেখো এটাই হচ্ছে এত বড় মাচাটা, দেখতে পাচ্ছ? আর উচ্ছে গাছও আছে, মাঝে মাঝে দেখছি উচ্ছে গাছও আছে, মানে বিভিন্ন গাছ লাগিয়েছে আর কি। আর এই দেখো আবার মাটিতে কি লাগিয়েছে দেখো, এটা হচ্ছে ছাঁচি কুমড়ো ফুলের গাছ। মানে ছাঁচি কুমড়ো ফুল ধরেছে কিন্তু ছাঁচি কুমড়ো একটাও ধরেনি, এখন তো সিজন নয় সেই জন্য ধরেনি আর কি। আর ছাঁচি কুমড়ো গাছে ভর্তি হয়েছে দেখো, চারদিকটা শুধু ছাঁচি কুমড়ো গাছই দেখতে পাবে। আর খানিকটা জায়গায় পুঁই শাক লাগিয়েছে, এই যে কুমড়ো শাক লাগিয়েছে। তো চলো, আর দেখো এদিকে আবার দেখো, এই দেখো কত পুদিনা পাতা হয়েছে দেখতে পাচ্ছ? আর আমি ওখানে একটুখানি নিয়ে গেছিলাম, এই হয়েছে অবশ্য, তবুও এখানে দেখো কত পুদিনা গাছ দেখতে পাচ্ছ? এই দেখো পুদিনা পাতার গাছ। আর এইটা কি গাছ বলো তো? এটা হচ্ছে চাঁপা ফুলের গাছ। প্রচুর বড় হয়েছিল গাছটা, মাঝখান থেকে কেটে দেয় সেই জন্য ঝামড়ি ঝুমড়ি হয়ে গেছে দেখতে পাচ্ছ? চারদিকটা পাতা গজিয়ে কি সুন্দর লাগছে। তো এখন চাঁপা ফুল ধরেনি সেই জন্য আর দেখাতে পাচ্ছি না, যখন ধরবে অবশ্যই দেখাবো। হলুদ হলুদ কালারের চাঁপা ফুলগুলো ব্যাপক দেখতে, আর কি সুন্দর গন্ধ, মানে খুব সুন্দর আর কি গাছটা, ঠিক আছে। আর বিশাল বড় হয়েছিল, এখন তো কেটে দিয়েছে, ঠিক আছে। আর এদিকে দেখো গোলাপ গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ? সব পোকায় খেয়ে নিয়েছে। কেমন ফুলটার অবস্থা দেখো, ফুলটাকেও মানে পোকায় খেয়ে নিয়েছে। আর এই ফুলটা দেখো এখন কুড়ি হয়ে আছে, কিন্তু ফুলটা ফোটেনি, কিন্তু লাল কালারের ফুলটা, ঠিক আছে। আর তার উপরে সাদা সাদা ছিটে ছিটে বেশ সুন্দর দেখতে ফুলটা। আর এদিকে দেখো, দেখতে পাচ্ছ? এই ফুলটা আবার 12 মাসই ধরে, মানে এর কোনো শেষই নেই। আর শীতকালে বেশি ফোটে আর গ্রীষ্মকালে একটু কম ফোটে, ঠিক আছে। আর এই ধারে একটাই ফুটেছে দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর কালারটা। আর এই ধারে দেখো একটা পেঁপে গাছ হয়েছে, পেঁপে গাছে ফুলও চলে এসছে, ঠিক আছে। আর এই যে গোলাপ গাছটা, এই গোলাপ গাছগুলো কিন্তু প্রচুর ফুল ফুটতো, কিন্তু এই ওষুধ দেওয়া হয়নি সেই জন্য একদম মানে পোকায় খেয়ে নিয়েছে। আর কেমন বড় বড় কাঁটা দেখতে পাচ্ছ? মানে গোলাপ গাছটা অনেক দিনকারেরই গোলাপ গাছ, মানে আমার বিয়ের আগের গোলাপ গাছ আর কি। তো গোলাপ গাছটা প্রচুরই ফুল ফুটতো, কিন্তু এখন দেখছি মানে এই এবারে দেখছি একবারই পোকাতে খেয়ে নিয়েছে। তো পোকার ওষুধ দিয়ে দেয়, কিন্তু এখন দেয়া মানে এখন দেয় না বলে সেই জন্য মনে হয় পোকা লেগে গেছে, ঠিক আছে। আর এইগুলো কি গাছ বলো তো? এটা লঙ্কা গাছ, দেখতে পাচ্ছ? সূর্যের দিকে মুখ করে লঙ্কা গাছগুলো, আর প্রচুর হয়েছে, প্রচুর লঙ্কা গাছটা। আর যেখানে সেখানে গাছ হয়ে গেছে দেখো, মানে ঘরের পাশেই ঢ্যাঁড়স গাছ হয়েছে, লাউ গাছ হয়েছে, কুমড়ো গাছ হয়েছে, সব গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে চারিদিকে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। আর এদিকে দেখো চাপা লোটে গাছ লাগিয়েছে, পাট শাকের গাছ লাগিয়েছে, আর ওদিকে কলা গাছ। হাই দেখো, দেখতে পাচ্ছ? এই গাছটাই তো দেখানো হলো না তোমাদেরকে। দেখো এই তো হচ্ছে ড্রাগন ফলের গাছ, দেখো ফুল চলে এসছে।
দেখতে পাচ্ছ? আর ফুল থেকে এবার ফল হয়ে যাবে। আর এই ড্রাগন ফলটা না লাল কালারের, আর খেতে খুব মিষ্টি, মানে খেতে খুব খুব একটা ভালো না, কিন্তু খুবই মিষ্টি, ঠিক আছে? আর এই দেখো এইদিকেও দুটো হয়েছে। আর আগে ভিডিও একটা দিয়েছিলাম, মানে আমার বর কথা বলেছিল সেই ড্রাগন ফলটা কেটে লাল কালারে একটা ভিডিও দিয়েছিলাম, তো ওই কালারেরই আর কি ড্রাগন ফলটা আমাদের গাছের। এই দেখো এইখানে আবার একটুখানি শিকড় নিয়ে লাগিয়েছে এদিকে। তো চলো এই হচ্ছে আমাদের সবজি বাগান। আর এরপর চলে আসছি ফলের, মানে আমাদের কি কি ফলের গাছ আছে সেইগুলো দেখাবো। তো প্রথমে চলে আসি, এই দেখো জাম গাছ, ঠিক আছে? এটা হচ্ছে জাম গাছ, জাম গাছে ফুল চলে এসছে, ঠিক আছে? আর এই গাছগুলো কিন্তু বেশি দিনের নয়, এই 2 বছর হলো লাগিয়েছে, তো এত বড় বড় হয়ে গেছে, ঠিক আছে? আর এইগুলো কিন্তু আমার বরই লাগিয়েছে। আর এটা হচ্ছে আমলকি গাছ, এই দেখো। আর আমলকি গাছে কিন্তু ফুল চলে আসছে, কিন্তু ফলের কোনো আসার নাম নেই। আমলকিটা কেন হয় না কে জানে, মনে হয় এখনও গাছটার বয়স হয়নি সেই জন্য হয়নি। তো যাই হোক, আর এখন দেখো পেয়ারা গাছে চলে এসেছি। আর পেয়ারা গাছটা কিন্তু বেশি দিন ফল আসতে সময় নেয়নি, এর আগের বছরও এসেছিলো আর এবছরও এসেছে, দেখতে পাচ্ছ? আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে কামরাঙা গাছ। আর কামরাঙা গাছে এখনও ফুল আসেনি, আর বছরে 2 বছর হলেই লাগিয়েছে মনে হয়, তো এখনও ফুল আসেনি। আর এইটা কি গাছ বলো তো? এটা সবেদা গাছে। আর সবেদা গাছে প্রচুর ফল এসেছে, দেখতেই পাচ্ছ। আর প্রতিটা ডগায় দেখো 3টে 4টে করে শনি এসেছে, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো চলে যাচ্ছি লেবু গাছের কাছে। আর লেবু গাছে কত লেবু ধরেছে দেখতে পাচ্ছ? আর আমার বর কি করেছে বলো তো, এর আগের বছরে লেবু গাছের প্রতি এত যত্ন নিচ্ছিল, লেবু গাছে একটাও লেবু ধরেনি। যখনই যত্ন নেওয়া সেরে দিয়েছে তারপরেই দেখছি এত লেবু হচ্ছে, মানে শীতকালই বলো আর গ্রীষ্মকালই বলো, দেখতে পাচ্ছ লেবু প্রচুর হয়েছে। তো চলো কালকে তরমুজের ভিডিওটা নিয়ে চলে আসবো। আর ভিডিওটা বড় করবো না, বড় হয়ে গেছে ভিডিওটা। টাটা, বাই বাই, এখানে শেষ করছি।